বন্ধুরা, ভিডিওটা প্রথমেই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যাও।
কুসুমপুর জঙ্গলে এক শিকারী শিকার করতে গেছিল। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে বাঘের ডাকে এসে লাফিয়ে উঠে পড়ে। সামনে দেখে বড় বাঘ, কি করবে, তার তীর ধনুক সে তাড়াতাড়ি নিতে যায়, আর সে খুব ভয় পেয়ে যায়। আর সে তখন বনবিবিকে স্মরণ করতে থাকে, বলতে থাকে,
হে বন বিবি, আমাকে রক্ষা করো ওই বাঘের থেকে, তুমি আমায় রক্ষা করো। বৎস, আমি তোর প্রার্থনায় খুশি হয়েছি, তোকে বাঘের হাত থেকে বাঁচালাম, আর তোকে দায়িত্ব দিলাম এই জঙ্গলকে রক্ষা করা। এই জঙ্গলে গাছপালা পশু পাখি সবাইকে তুই রক্ষা করবি, তবে হ্যাঁ, লোভ করবি না। এনে এই জাদু দ্রব্য, এই জাদু দ্রব্য দিয়ে তুই সবকিছুর উপকার করবি। যা, তোর মঙ্গল হোক। এ কি, এ কি, এটা স্বপ্ন না সত্যি? যাই বাড়ি গিয়ে বউকে সব বলি।
হায় হায়, আজকেও জঙ্গল থেকে খালি হাতে ফিরেছো? বাজার টাজার হবে না বুঝি? তার মধ্যে আবার একটা মুরগি মারা গেছে, কি করব বুঝতে পারছি।
গিন্নি, কোনো অসুবিধা নেই, আমি সব ঠিক করে দিচ্ছি। দেখ,
এ কি কাণ্ড, মরা মুরগি বেঁচে গেল। এরপর শিকারি জঙ্গলে যা ঘটনা ঘটেছে বউকে বলল। এরপর শিকারি প্রতিদিন জঙ্গলে যায় আর দেখে।
ইস, এই গাছটাকে কিভাবে কেটে রেখে দিয়ে গেছে। এখন এই জাদু জলটা ছড়িয়ে দিই, ব্যাস আমার কাজ শেষ। যাক, গাছটা বেঁচে গেল। যাই আবার ওদিকে দেখি কি কি গাছ কেটেছে। আরে দেখো, মৌমাছির চাকটা ভেঙে দিয়ে গেছে, দেখে আমারই কান্না পাচ্ছে। যাক, এই জলটা দিয়ে, এই জাদু জলটা দিয়ে সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। বন বিবির আশীর্বাদ দেয়া জল বলে কথা নেই, ভালো করে ছিটিয়ে দাও, ব্যাস।
কাঠুরে প্রতিদিন জঙ্গলে গিয়ে অনেক গাছ কাটতো, আর সেই গাছের কাঠ বেচে তার প্রচুর পয়সা কড়ি হয়ে গেল। সারা গ্রামে রটে গেল যে সে বনবিবির আশীর্বাদ পেয়েছে। বলি শুনছো, এবার একটু গাছ কাটা বন্ধ করো, এবার জঙ্গল দেখাশোনা করো, নলে বনবিবি কোন দিন রাগ করবে।
হ্যাঁ, আমি গাছ কাটি, প্রচুর গাছ কাটি, আর সেই কাঠ বেচে আমি এত বড় লোক হয়েছি। তবে যে গাছগুলো কাটি সেখানে আমি বন বিবির দিয়ে আশীর্বাদ যুক্ত জল ছিটিয়ে দিই, গাছগুলো বেঁচে যায়।
বাবু বাবু, একটা খারাপ সংবাদ আছে, সারা গ্রামে একটা বাঘ এসে খুব উৎপাত করছে।
তুই যা, আমার শিকারের ব্যবস্থা কর, আমি শিকারে বেরোবো।
কি, তুমি বাঘ শিকারে যাবে? আর বাঘটা যদি তোমায় খেয়ে নেয় তখন কি করবে? কোনো চিন্তা নেই, বনবিবির আশীর্বাদ আছে। যদি বাঘটা আমায় কিছু করে তবে তুমি ওই সিন্ধুকে রাখা জাদু তরলটা আমার গায়ে ছিটিয়ে দিও, আমি বেঁচে যাবো। বুঝ শিকারী জঙ্গলে গিয়ে বীরত্বের সাথে বাঘটাকে শিকার করে ফেললো সহজেই, কারণ তার বনবিবির আশীর্বাদ ছিল। এরপর সে নিজেকে খুব বীর মনে করতে লাগলো। সে বাঘটাকে শিকার করে নিয়ে গ্রামে ফিরতেই সারা গ্রামে রটে গেল যে সে একা হাতে বাঘ মেরেছে। সবাই তাকে দেখতে চলে এলো।
এই শিকারি যে সে শিকারি নয়, এর বনবিবির আশীর্বাদ আছে, নাহলে একা হাতে বাঘ মারে? চলো চলো সবাই চলো তার কাছে।
হুজুর হুজুর, আপনি আমাদের পায়ের ধুলো দেন, আপনি এবার থেকে যা বলবেন আমরা তাই শুনবো হুজুর।
ঠিক আছে ঠিক আছে, এত করে যখন তোরা বলছিস, তোরা আমাকে এখন তাহলে জঙ্গলে রাজা মেনে নে, আর আমাকে খাজনা দিয়ে আমার অনুমতি নিয়ে তবে জঙ্গলে যা।
এরপর গরিব শিকারী আরও বড় লোক হয়ে গেল। তার আদেশ ছাড়া আর তাকে টাকা না দিয়ে কেউ জঙ্গলে ঢুকতো না। এরকম একদিন দুটো শিকারী তাকে টাকা দিয়ে খাজনা দিয়ে জঙ্গলে ঢুকে সারাদিন শিকার করছে। এমন সময় কার এত বড় আসপদ্দা, এই জঙ্গলে সারাদিন ধরে শিকার করছে, এই জঙ্গলে শিকার মানা, থাম তোরা থাম। ওরে বাবা, আমাদের ক্ষমা করে দেন বন বিবি, আমাদের শিকারী রাজা টাকা নিয়ে এই জঙ্গলে ঢোকার অনুমতি দিয়েছে, শিকার করার অনুমতি দিয়েছে। ওর এত বড় আসপদ্দা, ও অনুমতি দেবার কে? আমাদের মাফ করে দেন বন বিবি, আমরা আর জঙ্গলে আসবো না। শিকারি, তোর মজা দেখাচ্ছি আমি, তারা। কি গিন্নি, কেমন লাগছে? এবার থেকে তুমি জঙ্গলের রানী হয়ে গেলে। কিন্তু এ কি, এই বাঘ এলো কোত্থেকে?
ওরে বাবা, মাটিটা এত দুলছে কেন? এই বাঘটা তো আমাকে খেয়েই ফেলবে। হে বন বিবি, হে বন বিবি, আমাকে বাঁচাও, এই বাঘের হাত থেকে বাঁচাও।
পাপি, তুই জঙ্গল কেটে সাফ করছিস, জঙ্গলে শিকার করছিস, তোর বাঘের পেটে যাওয়াই ভালো। বাঁচাও বাঁচাও, আর লোভ করবো না। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা পাওয়া গেল অতি লোভ অনেক সময় মৃত্যুর কারণ হয়। বন্ধুরা, এরকমই নৈতিক শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব কর।